সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজ কিন্তু বৃষ্টি খুব একটা যে হয়েছে সমস্ত জায়গায় তা কিন্তু নয়। আগামী গতকাল বা গত পরশু যেভাবে প্রত্যেকটা জায়গায় প্রায় বৃষ্টি হয়েছিল কম বেশি, আজ কিন্তু সেভাবে বৃষ্টি পায়নি দক্ষিণবঙ্গ। বিক্ষিপ্তভাবে কলকাতা সংলগ্ন এলাকায় যেমন বৃষ্টি হয়েছে, সেরকম আমাদের পাশাপাশি কোনো কোনো এলাকাও তো বৃষ্টি হয়েছে, কিন্তু যে হারে বৃষ্টিটা আশা করেছিলাম আজকের দিনে, আজ কিন্তু সেটা পূরণ হয়নি অন্তত আমার পক্ষ থেকে। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আমাদের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কিন্তু কালকে সকালের দিকে আকাশ থাকবে কিছুটা মেঘলা, বেলা বাড়লে কিন্তু আসা আকাশ আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করবে। একদম পরিষ্কার নয়, কিন্তু কখনো মেঘলা কখনো বা পরিষ্কার আকাশ, এ নিয়ে কিন্তু কালকে দুপুরের দিক পর্যন্ত চলবে। তার সাথে থাকবে অস্বস্তিকর একটা গরম। তবে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে কিন্তু কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বা কিছুক্ষণের জন্য ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গে। এই বৃষ্টিতে হয়তো গরম কমবে না, কিন্তু কালকের থেকে কালকে থেকে বৃষ্টি কিছুটা কমতে পারে দক্ষিণবঙ্গে। যদিও কলকাতা সংলগ্ন এলাকায় কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এগুলোতে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকালও। প্রায় সারাটা দিনই আকাশ থাকবে মেঘলা, তার সাথে কিন্তু কখনো হালকা বা কখনো মাঝারি, কখনো বা ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, বিশেষ করে কলকাতা সংলগ্ন এলাকাগুলোতে। কিন্তু আমাদের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও ভারী বৃষ্টি বা একটানা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কোথাও কোথাও দু চার দু চার মিনিট বা দশ মিনিটের জন্য হয়তো ভারী বৃষ্টি হলেও তারপরক্ষণে দেখবেন আবার হয়তো আকাশ পরিষ্কার হতে শুরু করেছে দক্ষিণবঙ্গের, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিনে আবহাওয়া নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।